আর রোববার শুক্রবার থেকে এসআইআর এর অ্যানেক্সার ওয়ান থেকে এক্সেল সিটে এন্ট্রির জন্য আমাদের বেশ কিছু কন্ট্রাকচুয়াল স্টাফ, ইভেন পার্মানেন্ট স্টাফকে এক নাগাড়ে আটচল্লিশ ঘন্টা ধরে খাটানো হয়েছে। বিডিওর এই অমানবিক অত্যাচার সহ্য না করতে পারে আমাদের এই ভিএলই যদুমণ্ডল মারা গেছে, তার ব্রেন স্ট্রোক হয়েছে। আরও অনেক কর্মচারী অসুস্থ অবস্থায় আছে। এইরকম অমানবিকতা চলবে কেন?
বিডিও কি কাজের জন্য হুমকি দিচ্ছিল বা কোনো রকম চাকরিতে বরখাস্ত করা হবে, কাজ করা?
হ্যাঁ দিয়েছেন, হ্যাঁ দিয়েছেন, হ্যাঁ দিয়েছেন, দিয়েছেন, হ্যাঁ দিয়েছেন।
দিয়েছেন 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 সবাইকে দিয়েছেন।
কি বলেছিলেন বলুন?
বলেছেন বেতন বন্ধ করে দিব কাজ না হলে।
এত চাপ কেন হঠাৎ করে?
সবাইকে ফার্স্ট হতে হবে, প্রত্যেকটা ব্লককে ফার্স্ট হতে হবে, না হলে জেলায় বা রাজ্যের কাছে থাকবে না। সেটাই হচ্ছে তাদের মতো র্যাঙ্কিং বা টিআরপি বাড়াতে হবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
মানে নিজেদের নিজেদের পদমর্যাদা বাড়াতেই
একদম
একদম একদম।
হ্যাঁ একদম।
কি দাবি রাখছেন আপনারা?
কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি এই পরিবার যাতে যথাযথ আর্থিক ক্ষতিপূরণ পায় এবং কর্মচারীরা যাতে আট ঘন্টার বেশি কাজ না করতে হয় কর্মচারীদের, সেই দিকটা বিডিও সাহেব দেখবেন এবং যথাযথ যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এই আর কি।
মূলত কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আমাদের প্রশাসনের যিনি সর্বোচ্চ মাথা আছেন এখানকার, তার বিরুদ্ধেই আমাদের অভিযোগ।
কোনো কি লিখিত অভিযোগ সংগঠনের পক্ষ থেকে করা হবে?
এখনও করা হয়নি। সংগঠন বসছে আজকে বিকেলে, জেলা নেতৃত্ব বসবে, বসে সিদ্ধান্ত নিবে। দরকার হলে আমরা এর ব্যাপারে বৃহত্তর আন্দোলনে যাব। ইনার উপরে অনেকেই আছে, আমরা তো নিচু স্তরের কর্মচারী, আমরা ভয়ে মুখ বুজে যতটা পারি সহ্য করে কাজগুলো করি। এবার এবারে যেটা হয়েছে সেটা সহ্যের বাইরে হয়ে গেছে। এক নাগাড়ে আটচল্লিশ ঘন্টা কাজ করা চারটিখানি কথা একটা সাধারণ মানুষের পক্ষে।
আপনার নাম?
সঞ্জীব কুমার মিশ্র।
কোন?